যে খাবারটা দিয়ে দুই লোকমা ভাতও খাওয়া যেত না, সেটা দিয়ে কি সুন্দর করে পুরো পরিবারের এক বেলার খাবার তৈরি করে ফেললাম। এটাকে বলে সাশ্রয়ী রেসিপি। আজকে এই সাশ্রয়ী রেসিপিটি আমি আপনাদের সাথে শেয়ার করব। মাঝে মধ্যে আমাদের গৃহিণীদেরকে একটু কিপটা বা হিসাবি হতে হয়। কেউ বলবে কিপটা, কেউ বলবে হিসেবি, কিন্তু এটা না করলে আমরা আসলে পুরো মাস জুড়ে সংসারটাকে ঠিকভাবে চালাতে পারবো না। খেলে তো খাওয়া হয়ে যায়, কিন্তু সেটাকে যদি এমনভাবে করা যায় যে এক বেলার পরিবারের খাবারও হয়ে যাবে, ওই বেলার জন্য আলাদা করে কোনো বাজারও লাগবে না। এই যেমন ধরেন ভাইলা মাছের দুটো ডিম হয়েছিল, আমি যদি মাছের পাশে এই ডিমগুলো দিয়ে দিতাম তাহলে এই ডিমগুলো আমরা এমনি এমনিও খেয়ে ফেলতাম, হয়তো ভাত দিয়ে খেতামও না। কিন্তু আমি ভাবলাম যে না, একটু পেঁয়াজ, টমেটো, কাঁচামরিচ সব কিছু দিয়ে ভালো করে চটকে এটা রান্না করি, তাহলে এটা খেতে যেমন মজা হবে, ঠিক তেমনি এটা দিয়ে পুরো আমাদের চারজনের একবেলার খাবারও হয়ে যাবে। এখানে আমি টমেটো, পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন কুচি সব কিছুর সাথে লবণ, হলুদ, মরিচ, জিরা, ধনিয়া সব ভালো করে কষলে নিয়েছি, একটু নরম করে নিয়েছি যেন পেঁয়াজ টমেটো থেকে হালকা পানি বের হয়ে যায়। তারপর আমি মাছের ডিমটা কষলে এই মশলার সাথে মিশিয়ে নিয়েছি। মাছের ডিম রান্না করলে একটু ফুলে যায়, তাই এটা বরকত হয়ে যায়। এই যে আমি একটু পানি দিয়ে নিলাম, এখন আমরা রান্না করতে চলে যাব। রান্নার জন্য তেল গরম করে নিয়েছি পরিমাণ মতো, আর সেখানে আমি প্রথমে সামান্য একটু জিরা দিয়ে দিয়েছি। এটা অপশনাল, না দিলে কোনো সমস্যা নেই। ওটাকে হালকা একটু ভেজে নিয়ে আমি মেখে রাখা মশলাগুলো দিয়ে দিয়েছি। এখন এটাকে নেড়েচেড়ে ভাজতে হবে। প্রয়োজনে আর একটু পানিও ব্যবহার করতে হবে, কারণ পেঁয়াজ টমেটোগুলো খুব ভালো করে সিদ্ধ হতে হবে আর মাছের ডিমটাও ফুটতে হবে। আর এই মাছের ডিমটা খুব তাড়াতাড়ি কিন্তু ফুটে যায়। রুই কাতলা মাছের ডিমগুলো যেমন দানাগুলো একটু বড় বড় হয়, এই মাছের দানাগুলো একদম মিহি হয়। তো এই দানাগুলো সিদ্ধ হতে খুব বেশি সময় লাগে না। এই মাছের ডিমটা খেতে আমার কাছে অনেক মজা লাগে এমনিতেই, আর এভাবে রান্না করলে তো সেটা আরও বেশি মজাদার হয়। এই যে আমি এখন মাছের ডিমটাকে নেড়ে চেড়ে ভালো করে ভেজে নিচ্ছি। এই কাজটা আমাদেরকে কিছুক্ষণ করতে হবে, কারণ নিচে লেগে যেন না যায়, চারদিকে ফুটে ফুটে যেন গায়ে না আসে। মিডিয়াম আঁচে নেড়ে চেড়ে এই যে পানিগুলো দিয়েছি এগুলো একদম শুকিয়ে ফেলবো। ততক্ষণ পর্যন্তই রান্না করব যতক্ষণ পর্যন্ত না ডিমের থেকে তেল বের হয়ে আসে আর ডিমগুলো কড়াইয়ের গা থেকে ছেড়ে দিয়ে উঠতে শুরু করে। সামান্য একটু গোলমরিচ গুঁড়া দিয়ে দিলাম এই পর্যায়ে ঝালের জন্য। ডিম ঝাল ঝাল খেতে বেশি ভালো লাগে। চাইলে এটার পরিমাণ বাড়ানোর জন্য একটা মুরগির ডিমও দেওয়া যেত, অথবা ছোট্ট একটা আলু কুচি করে দেওয়া যেত, তাহলে কিন্তু আরও বেশি হয়ে যেত। আমার বাসায় তো মানুষ আমরা চারজন, চারজনের 4 চামচ হলেই হয়ে যাবে, আর সেজন্য আমি বাড়তি কিছু ব্যবহার করলাম না। শুধু মাছের ডিমটা এভাবে পেঁয়াজ টমেটো দিয়ে ভুনা করলে কী যে মজা, না করে থাকলে একবার করে দেখবেন। রুই কাতলা মাছের ডিমে যেমন গন্ধ থাকে, এই মাছে কিন্তু সেটাও থাকে না। আর এই যে দেখেন একদম ভাজা ভাজা করে ফেলেছি, কড়াই গা থেকে উঠতে শুরু করেছে, তেলও ছেড়ে দিয়েছে ডিম। এই পর্যায়ে আমি এগুলো নামিয়ে নিব। এটার সাথে সাদা ভাত দিয়ে খেতে কী যে মজা, যারা খেয়েছেন তারা অবশ্যই বলতে পারবেন, আর যারা কখনো খাননি মাছের সাথে এরকম ডিম আসলে অবশ্যই রান্না করে দেখবেন কেমন লাগে খেতে।
বাচ্চারা মাছের কাঁটা বাছার ভয়ে অনেক সময় মাছ খেতে চায় না, অনেক সময় আমাদের হাতে দুপুরবেলার সময় থাকে না বাচ্চাদেরকে মাছের কাঁটা বেছে দেওয়ার। সেক্ষেত্রে এরকম মাছের ডিম হলে ওরা নিজে নিজেই খেয়ে নিতে পারে। মাছের ডিমের কালারটা যেমন সুন্দর হয়েছে, খেতেও তেমন সুস্বাদু হয়েছে। এই ছিল আমার আজকের মাছের ডিমের সাশ্রয়ী রেসিপি।